আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেন এবং বেল বাটনটি বাজিয়ে দেন।
না। অভিযোগ করেন, নানা টালবাহানায় কালক্ষেপণ করা হচ্ছে গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধ।
বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। বিশেষ করে যদি আমি আলাদা করে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, এর বাইরেও বাংলাদেশ লেবার পার্টি, খেলাফতে মজলিস, এই যে দলগুলো রয়েছে তারা কিন্তু সরাসরি সংহতি প্রকাশ করেছেন।
বিভিন্ন ইসলামিক দলগুলো যেগুলো রয়েছে সেখানকার নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং বক্তব্য দিচ্ছেন এখন পর্যন্ত। এবং যেটি মূল দাবি, সে দাবি আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিচার কাজ নিশ্চিতের জন্য কিন্তু এই ব্লকেট কর্মসূচি থেকে ঘোষণা দেওয়া হচ্ছে। বিশেষ করে তারা যেই তাদের বক্তব্যে যে তিনটা দাবির কথা বারবারই উঠে আসছে, আওয়ামী লীগ।
আমরা কি ভেবে নিব আওয়ামী লীগের সেই কথাই সত্য যেটা ডক্টর ইউনূস সাহেবের মেটিকুলাস ডিজাইন? আমরা স্পষ্ট বলে দিতে চাই, আওয়ামী লীগ যদি এদেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ না হয়, তাহলে এদেশে আর কোনো সন্ত্রাস নাই।
এই আওয়ামী লীগ চোর, ডাকাত, বাটপার, ছিনতাইগুলো আশ্রয় গ্রহণ করে, এখানে দুর্নীতিবাজরা আশ্রয় গ্রহণ করে, এখানে গডফাদাররা আশ্রয় গ্রহণ করে।
আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেন এবং বেল বাটনটি বাজিয়ে দেন।